আসসালামু আলাইকুম। ভিডিওতে সৌন্দর্য বর্ধিত মনোরম পরিবেশে আধুনিক স্থাপত্যের যে মসজিদটি দেখতে পাচ্ছেন, প্রায় কোটি টাকা ব্যয়ে নিজস্ব অর্থায়নে এই মসজিদটি নির্মাণ করেছেন সন্দ্বীপের জনমানুষের নেতা, দ্বীপ জনতার বন্ধু অধ্যাপক মোহাম্মদ আমজাদ হোসাইন সাহেব। উনি সন্দ্বীপের ওনার পরিকল উন্নয়ন পরিকল্পনার অংশ হিসাবে শুধু এই মসজিদটি নয়, সন্দ্বীপের প্রত্যন্ত অঞ্চলে অনেক মাদ্রাসা মসজিদে ওনার অনুদান রয়েছে এবং অনুদান দিয়ে যাচ্ছেন এবং রাস্তাঘাট সংস্কার সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ তিনি করে যাচ্ছেন। বিশেষ করে বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা, বিধবা অসহায় মহিলাদের কে সেলাই মেশিন দিয়ে একটা ইনকাম সোর্সের পথ উনি তৈরি করে দিয়েছেন এবং দিয়ে যাচ্ছেন। অধ্যাপক আমজাদ হোসেন সাহেব চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসন হতে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উনি সন্দ্বীপ আসন হতে নির্বাচন করবেন।